দেন দেখেন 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 কি। আর তোমরা এটা জায়গাটা চিনতে পারো, আগে আমি প্রত্যেকটা ভিডিওতে এই জায়গা থেকে ইন্ট্রো দিতাম। ওই চ্যানেলে আমি গেমিং ভিডিও আপলোড দিই না, কিন্তু গেমিং ভিডিও আপলোড চাইলে আপনারা আমি দিব। আর গেমিং চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ইসবা। তো welcome to my new vlog. তো গাইজ চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইজ আজকেকার ভিডিওটা একটু ছোট হতে চলেছে, কারণ আমার হাতে বেশি সময় নাই। আর গাইজ আজকেকার ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো গাইজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইজ চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল উঠে আমি বাসায় বসেছিলাম, তখন ভাবলাম কি ভিডিও করা যায়, আর আমার সাথে কেউ ছিল না। তো আমার সাথে আছে আমার বিড়াল। তো পাকচু, পাকচু, ও পাকচু, তোমার নাম কি? এই আমার বিড়ালটার নাম হলো পাকচু। দেখতে পাচ্ছেন অল টাইম আমার পিস পিস বেড়ায়। দেখেন দেখেন দেন দেখেন দেন গাইজ আমার পিস পিসে থাকছে। তো একে এখন বেলকনিতে নিয়ে যাই, চলো চলো ওই পার যাই। ওকে ঠান্ডা লাগছে, তাও আসো, আমার পিস পিস আসবেই। দেখেন দেখেন। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন এখন সকালের অবস্থা। এখন প্রায় বাজছে সকাল সাড়ে সাতটা, না সাড়ে সাতটা না, এখন বাজছে আটটা একুশ। কিন্তু এত পরিমাণ কুয়াশা দেখতে পাচ্ছেন, কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে, মানে ক্যামেরাতে সব দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু রিয়েল লাইফে তেমন কিছু দেখা যাচ্ছে না। আর এটা হলো বিড়াল। কি হলো, কি হলো বিড়াল? হ্যাঁ দেন দেন, খালি মাথা ঘিসা, মানে খালি গায়ে পায়ে এসে ঘা ঘষা, এগুলা কেন ভাই বিড়াল? এই দেখেন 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 আমার, দেখেন আমার খালি দেখেন, এদিকে যাবো খালি আমার পিস পিস বেড়া বেড়াচ্ছে। দেখেন দেখেন, আমি এদিকে আসবো, ইও সেও এদিকে আসবে, আমিও এদিকে আসবো, সে আবার আমার কাছে আসবে। দেখেন খুবই হাস্যকর জিনিসটা, মানে এই বিড়ালটা সবটাইম আমার পিস পিস থাকে। এই বিড়ালটার নাম হলো পাকচু। নামটা খুবই মজার এবং হাসির নাম। This is my Pakchu. আর আবহাওয়ার অবস্থা খুবই ঠান্ডাজনক। গাইজ আজকেকার ভিডিওটা আমি খুব সকালবেলা স্টার্ট করেছি, আর অনেক ঠান্ডা, আর ঠান্ডার ভিতরে আপনাদের সাথে একটা vlog শেয়ার করছি। তো আজকেকার vlog টা ইন্টারেস্টিং করার চেষ্টা করছি, কিন্তু পাচ্ছি না। আর দেখেন দেন দেখেন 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 কি খুবই জাস্ট অনেক ফানি। তো গাইজ যে উমা গাইজ আমাকে ব্লগ করতেই দিচ্ছে না, খালি আমার পায়ে এসে বাড়ি খাচ্ছে। তো গাইজ এখন যেহেতু সকাল, তো সকালে তো দেখানোর মতন কিছু নাই, আর আমার হাতে সময় একটু কম আছে। তো গাইজ চলেন একটু বাহির থেকে ঘুরে আসা যাক, আর আপনাদের সাথে vlog টা শেয়ার করা যাক। তো গাইজ ফাইনালি ঠান্ডার ভিতর বাইরে চলে আসলাম। আর বাইরে যে পরিমাণ ঠান্ডা, কুয়াশা, আপনারা ভিডিওতে তেমন বুঝতে পারছেন না, কিন্তু অনেক ঠান্ডা। তাই টুপিটা পরে নিলাম। আর আমাকে তো ওই মাফলারটাও মনে হচ্ছে জোটা জোরে মুখ টুক জোরে অবস্থা খারাপ করে বসে থাকি। কিন্তু গাইজ আপনাদের জন্য vlog করতে হলে তো আমাকে কথা বলতে হবে, আর আমার ফেসটা দেখাইতে হবে, যেহেতু আমার ফেস কন্টেন্ট। তো গাইজ এখন বাসা থেকে বের হইলাম, আর দেখেন তো আপনারা তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঠান্ডা, মানে এত পরিমাণ ঠান্ডা। এখন প্রায় বাজছে আটটা পঁচিশ, কিন্তু গাইজ এখনও বাসা থেকে কেউ বের হয়নি এত পরিমাণ ঠান্ডার কারণে।
বাসা থেকে কেউ বাড়াইতে পারবে না। কিন্তু গাইজ আপনাদের জন্য vlog বানানোর জন্য আজকে vlog বানাইতে বাইরে এসেছি। আর আমি চাচ্ছি যে প্রত্যেক দিন এরকম সুন্দর সুন্দর ছোটো ছোটো একটা vlog বানানো যাক, কিন্তু আমার তো যেহেতু ফোন নাই এজন্য গাইজ vlogটা বানাইতে পারছি না। তো তোমরা সবাই দোয়া করো আমার যেন একটা ফোন হয়ে যায়, আর ফোন হলে তো আপনাদের জন্য রেগুলার vlog আসছেই। আর এটা হলো মসজিদের সামনে, আর এখানে আমি মূলত সব vlog বানিয়ে থাকি। আর আমার প্রায় সব গাড়ির সাউন্ড, তো আমার মূলত প্রায় সব ব্লগই এই মসজিদের সামনে এন্ট্রোটা আপনি এই ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারবেন। আমার সব ভিডিওর এন্ট্রো দেওয়ার জন্য আমি মসজিদের সামনে আসি। ও তো গাইস কুকুর, তো গাইস চলেন একটু মানে কি করবো আজ, আজকে তো vlog বানাতে বাইরে এসেছি। আজকে কোনো ব্লগের প্ল্যান নাই, কোনো টপিক নেই, কেউ নাই, একা একা যা পারি তাই বানাই। আপনাদের জন্য বানাচ্ছি যে ব্লগটা কন্টিনিউ থাকে, চ্যানেলটা যেন রানিং থাকে, এই জন্য মূলত সকালে বানানো। নাহলে তো যখন তখন বা মাসে একটা ভালো বা কোথাও বেড়াতে গেলে vlog বানাইতে পারি, কিন্তু প্রত্যেক দিন একটা বানানোর মেন রিজন হচ্ছে আমি যেন চ্যানেলটাকে যেন কন্টিনিউ রাখতে পারি আর চ্যানেলটা যেন অ্যাক্টিভ রাখতে পারি। কারণ ইউটিউব ডেড চ্যানেলকে পুশ করে না, এজন্য ইউটিউবটাকে অ্যাক্টিভ রাখার জন্য আমি রেগুলার vlog বানিয়ে থাকি। আর এত পরিমাণ ঠান্ডার ভিতর যে বাইরে বের হয়েছি এটাই অনেক বড়। ও তো গাইজ ওপারে দেখা যাচ্ছে বিলে অনেক কুয়াশা, তো চলেন একটু বিল থেকে ঘুরে আসি। গাইজ আমি এখন যাচ্ছি বিলে, আর বিলে যাওয়ার রাস্তাটা দেখেন আপনারা তো প্রায় ওই রাস্তাটা দেখেন, এই চিকন রাস্তাটা তো আপনারা কোনোদিন দেখেন না। তো আজকে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হলো পুকুর ধারের রাস্তার ওপর, মানে পুকুরের ধারের ওই পার। আর আমার দ্বিতীয় এন্ট্রো দেওয়ার জায়গা, আর প্রায় সব ভিডিও প্রায় আমি এই জায়গা থেকে বানিয়ে থাকি। এটাই হলো মানে বিলের ওই পার, আর এই জায়গাতে আমি সব ভিডিও বানিয়ে থাকি। আমার তো শর্ট ফিল্মও আপনারা দেখবেন, আগে দু একটা শর্ট ফিল্ম মনে হয় আমার এই চ্যানেলে ছাড়া আছে। তো এই জায়গাতে আমার শুটিং হয়েছিল, এটা আমার বাড়ি ছিল শুটিং টাইমের টাইম। আর গাইজ আমি মূলত এখন বিলে আসলাম, আর কি বলবো ভাই আমি বলে বোঝাতে পারছি না। আপনাদের জন্য চ্যানেল, আপনাদের জন্য এই চ্যানেলটা রানিং রাখার জন্য, চ্যানেলটা কন্টিনিউ করার জন্য এইসব ভিডিও আপলোড দেওয়া। নাহলে আমি এরকম মানে আনটপিক্যাল ব্লগ আর এরকম আনকমন ব্লগ, মানে কোনো লজিকহীন ব্লগ আমি বানাতামই না। এই লজিকহীন ব্লগ বানানোর একটাই রিজন, চ্যানেলটাকে কন্টিনিউ রাখা, চ্যানেলটাকে অ্যাক্টিভ রাখা। কারণ গাইজ হাল ছেড়ে দিলে চলবে না, যদি আমি লেগে থাকি ইনশাল্লাহ একদিন কিছু হবেই। আমি দু হাজার একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল পর্যন্ত আমি চ্যানেল কন্টিনিউ করেছি। মানে একটা চ্যানেল হারিয়েছে, আরেকটা চ্যানেল খুলেছি, আরেকটা চ্যানেল হারিয়েছে, আরেকটা চ্যানেল খুলেছি, আরেকটা চ্যানেল ব্যাক এনেছে। মানে হচ্ছে একটা টিমে কাজ করতাম, টিম ছেড়ে দিয়েছি, আবার নিজের চ্যানেল খুলেছি। অনেক কষ্ট করে গাইজ এই লাস্ট চ্যানেল isbabro, যেটার মালিক আমি ইসবা, আমার নাম মোহাম্মদ জুবাইর আলম ইসবা। তো এই চ্যানেলটা আশা করি চ্যানেলটা আমি কন্টিনিউ করব, আর এটাই আমার লাস্ট চ্যানেল, এরপর আমি আর চ্যানেল খুলবো না।
তো গাইস এই চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। নেক্সট কী ভিডিও বানাবো সবাই কমেন্টে জানাও। এই চ্যানেলে আমি অনেক মজার মজার শর্টস, ইউটিউব লং ভিডিও সব কিছুই বানিয়ে থাকি। আর তোমরা এটা জায়গাটা চিনতে পারো, আগে আমি প্রত্যেকটা ভিডিওতে এই জায়গা থেকে ইন্ট্রো দিতাম। তো ইন্ট্রো দেওয়ার জায়গাটা দেখানোর জন্য এখানে আসা। আর সরিষা ফুল, কিন্তু সরিষা ফুল এখন দেখেন শুষ্ক শুষ্ক লাগছে, মানে কালার কালার নাই। আর কালার না থাকার মেন রিজন হচ্ছে এই সরিষা ফুলের একটা জিনিস, এই সরিষা ফুলের উপর যখনই রোদ পড়ে তখন দেখতে খুবই সুন্দর লাগে।
আর গাইস আজকেকার ভিডিওটা বেশি বড় করতে পারবো না, আমার এখন থেকে এরকম ছোট ছোট মিনি মিনি ব্লগ আসতেই থাকবে, চ্যানেলটা কন্টিনিউ করতেই থাকবো, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করতে থাকো। আর গাইস যেহেতু আমি আমার খালামুনির ফোন দিয়ে ভিডিও বানাই, এর জন্য গাইস ব্লগ বানানোর সময় তেমন পাই না, ভালো ভালো ব্লগও বানাইতে পারি না, যেটুকু সময় পাই ওটুক দিকে তোমার জন্য কিছু না কিছু বানাই, চ্যানেলটাকে কন্টিনিউ রাখি। তো আশা করি চ্যানেলটা কন্টিনিউ রাখতে রাখতে ইনশাল্লাহ আমার আল্লাহ ফোন দিয়ে দিবে, তো ফোনটা দিয়ে আমি আবার রেগুলার ব্লগ বানাবো। আর গাইস এবার আমার আশা হলো এবার একদম ভালো ফোন নিব, ভালো ফোন দিয়ে মানে একদম সেরা, যে ব্লগিংয়ের জন্য সেরা হয় এরকম একটা ফোন নিব, দিয়ে এরকম দিয়ে বাইরে বাইরে ব্লগ বানাবো, মানে অনেক অনেক দূরে দূরে জায়গাতে মানে ঘুরতে যাবো, বেড়াতে যাবো, অনেক অনেক জায়গা এক্সপ্লোর করবো, হরার জায়গা, তারপর ট্রাভেলিং, মানে এক কথা ট্রাভেলিং ব্লগ বানাইবো, এক্সপ্লোর ব্লগ বানাবো, আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ বানাবো, আর সাথে তো daily Vlog থাকছেই। তো আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। আমার যদি স্বপ্নটা পূরণ হয়ে যায় একটা ফোনের, তো ফোন ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমার চ্যানেলটাকে ফুল অ্যাক্টিভ করে ফেলবো। তো এই চ্যানেলে প্রায় একশো সেভেন্টি ফাইভ মানে one seventy five video upload দেওয়া হয়ে গেছে, কিন্তু প্রায় একটা ভাইরাল, যেটা বিশ কে ভিউ, যেটা আমি ফানলি বানাইছিলাম ওটাই ভাইরাল। তো আশা করি এরকম আরও অনেক ভিডিও বানাইবো, আর তোমরা সবাই সাপোর্ট করতে থাকো। আর তোমরা কমেন্টে সাজেস্ট করো, প্লিজ কমেন্টে সাজেস্ট করো আমি কি ভিডিও বানাইতে পারি। আর গাইজ ডিসক্রিপশনে আমার গেমিং চ্যানেলের লিঙ্ক আছে, যেটাতে পাঁচ পয়েন্ট নাইন কে সাবস্ক্রাইবার, ওটাও আমার এক টাইম আমার ব্লগ চ্যানেল ছিল, কিন্তু কোনো মেলা কারণ আছে ওগুলোর পরে এখন বোঝাইতে বলছি না। তো গাইজ ওই চ্যানেলটাকে আমি গেমিং চ্যানেল বানিয়ে দিয়েছি, তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, গেমিং ইস বা ওয়াইটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ওই চ্যানেলে আমি গেমিং ভিডিও আপলোড দিই না, কিন্তু গেমিং ভিডিও আপলোড চাইলে আপনারা আমি দিব। আর গেমিং চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, ওখানে আমি লাইভ স্ট্রিমও করবো। তো গাইজ দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।